বন্ধুরা, আজকে যে কাজটা করলাম এটা হলো সাধারণ মেম্বার বাড়ির সামনে থেকে এই যে আমাদের ইউনুস মিয়া পণ্ডিতের বাড়ি দক্ষিণ পাশে যে লোকমানুষের মুন্সি বাড়ির বাইরের বাড়ির সামনে পর্যন্ত আজকের কাজ হয়েছে। আজকে হলো এই আগস্ট মাসের তিন তারিখ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে সামাজিক কাজগুলো করতে পারি। আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে আমাদের পেজ কাজ করতেছে, গত পরশু দিন করছি ওই যে শাহিন হুজুর বাড়ির সামনে থেকে জন্ম মেম্বার ফুল পর্যন্ত। এখন আছি আমরা শঙ্করপুর সাধারণ মেম্বার বাড়ির সামনে থেকে ইউনুস মিয়া পণ্ডিত বাড়ির সামনে পর্যন্ত আজকে কাজ চলতেছে, আমাদের টিম কাজ করতেছে।
ইউনুস মিয়া পণ্ডিত বাড়ির দক্ষিণ পাশের রাস্তা।
যে জাহাঙ্গীর আলম,
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো,
কেমন আছেন? এখন এই যে সোশ্যাল ওয়ার্ক সামাজিক কাজগুলো করতেছেন, কেমন লাগে?
আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগে। আমি বলবো যে সারা বাংলাদেশের মানুষগুলো সবাই এইভাবে আসুন, নিজের নিজের এলাকাটা কেন সংস্কৃত করুন, পরিষ্কার করুন, যাতে আবর্জনা মুক্ত হয়ে যায়। এলাকা দেখতেও তো একটা সৌন্দর্য আছে।
জি
তাই সবার প্রতি আহ্বান রইল যে সবাই যেন আমাদের মতন এসে নিজ দায়িত্বে নিজের কাজগুলো করে নিজের এলাকার।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে এখানে আছে আমাদের আরেক সদস্য মোহাম্মদ মিজানুর রহমান। মিজান, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনি যে এই সামাজিক কাজগুলো করতেছেন কেমন লাগে?
আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে।
গত পরশু করছিলেন আর আজকে করেন, হ্যাঁ, এভাবে আমাদের কি কাজ চলবে?
জি অব্য আমাদের কাজ এভাবে অব্যাহত থাকবে।
আচ্ছা,
আমরা মানুষের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, ইনশাল্লাহ আমার সমাজের যত অসঙ্গতি আছে
জি জি
যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি।
আমাদের ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো।
জি, ধন্যবাদ।
এটাই
যুব সমাজের উদ্যোগে কিছু বলবেন?
যুব সমাজদেরকে বলতে চাই, ভাই আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, ইনশাল্লাহ আমরা যেন সমাজের ভালো ভালোগুলো মাদক আসক্ত না হয়, সামাজিক কাজে।
আসুন, মাদক মাদকে আসক্ত না হই, হ্যাঁ, অসামাজিক কাজে আসক্ত না হই, আমরা সামাজিক কাজে দিকে লিপ্ত হই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। সালামু আলাইকুম। এই যে আমাদের সদস্যরা কাজ করতেছে, তো এইভাবে আমরা সবাই যদি নিজ নিজ উদ্যোগে আমার এলাকায় যেখানে যেখানে রাস্তার পাশে জংলা আছে,
অনেক গাড়ি কিন্তু সাইড করে যেতে পারবে, জঙ্গল হলে গাড়ি এখানে সাইড করে এখানে ক্রস
হ্যাঁ, এইভাবে যদি আমরা নিজের উদ্যোগে নিই তাহলে কিন্তু খুবই
সাইডে নামে না তো নিচে।
করে যেতে পারে না।
ভালো হবে। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের এই যে তিন বন্ধু কেরামতি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের আরেকজন সদস্য এখানে কাজ করতে এসেছে। খুরশেদ কাকা, যে কেমন লাগে আপনার কাছে?
হুম, ভালো লাগে,
এদিকে আসেন।
হ্যাঁ,
এই যে সামাজিক কাজগুলো করতেছেন কেমন লাগে?
ভালো লাগে। এই যে কত সুন্দর হইতেছে, মানুষ হাঁটতে হাঁটবে, এরা ওরা কোনো চোখে তোর জন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
হাফ হাফ চোখের লাই ডর, এদিকে সাফ করে দিয়েছে, হাফ হওয়ার জন্য ঝোঁক হওয়ার জন্য
ঠিক আছে। তাহলে এইভাবে যদি আমরা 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 যদি সবাই আগাই আই তাহলে ভালো হইবে নাকি?
সবচেয়ে সুন্দর হইবে। সবাই যদি আঙুলকে হেল্প করে, গিয়ে আসে, আঙুলকে কাজ করে, সবচেয়ে ভালো হইবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
না, লাইট দিকে শুধু।